আমি নাকি কিপটা জামাই, এভাবে বিয়ের দিন নতুন জামাইকে বাজারে পাঠায়?
আমি শুনলাম তুমি নাকি অনেক কিপটা।
শ্বশুর আব্বা, আপনি ভুল শুনছেন।
তুমি কি প্রমাণ করতে পারবা তুমি কিপটা না?
জি শ্বশুর আব্বা, পারবো।
এই নাও ব্যাগ, এই ব্যাগ ভর্তি যখন বাজার করে নিয়ে আসবা তারপর আমি আমার মেয়েকে তোমার কাছে বিয়ে দিব।
আমি যে কিপটা না, এই ব্যাগ ভর্তি বাজার করে আজকে প্রমাণ করেই দিব। আগে তো ভাবছিলাম বিয়ে যে কত মজা গো, খালি খাও না আর খাও।
আগে বিয়েটা করো, তারপর ঠেলাটা বুঝবা।
আরে ছোট জামাই, যাও যাও, নিজের চরকায় তেল দাও। এ ধাক্কা দিয়ে যায়। আজকে কিভাবে যে কিপটা বিয়ার ধান্দা করে বাজারটা করব। হ্যাঁ আইডিয়া। এই দোকানদার ভাই, বেগুনের দাম কত?
চল্লিশ টাকা কেজি।
আমি আপনাদের এলাকার জামাই হব, একটু কম রাখেন।
আচ্ছা ঠিক আছে, বিশ টাকা কম দিন।
ও দোকানদার ভাই, আমি যদি আপনার বোনের জামাই হতাম তাহলে কি আরো একটু কম রাখতেন না?
হালা কিপটার করে কিপটা, তোর কাছে আমার বনি বিয়ে দিতাম না, যা বাক।
দোকানদারও দেখি আমাকে কিপটা বানায় ফেললো।
দুলাভাই, ও দুলাভাই, আমাকে মজা কিনে দেন।
আরে শালাবাবুর আওয়াজ আবার কই থেকে আসতেছে?
দুলাভাই আমাকে মজা কিনে দেন। ও দুলাভাই আমাকে মজা কিনে দেন।
আরে তুই, আরে ছাড়, আরে পাছার, আরে ছেড়ে দে, ছেড়ে দে।
আরে দুলাভাই ঘুম থেকে উঠো, আরে উঠো না।
আল্লাহ গো, এটা তাহলে আমার বিয়ের দিনের স্বপ্ন ছিল।
এ বড় জামাই, এখনই উঠে ফ্রেশ হয়ে বাইরে এসো,
হ্যাঁ শ্বশুর আব্বা, আমি এক্ষুনি যাচ্ছি। বলুন শ্বশুর আব্বা।
আজকে তোমাদের এ বাড়ি থেকে বের করে দিব।
না শ্বশুর আব্বা, আমাদেরকে বের করে দিয়েন না।
প্লিজ আমাদেরকে বের করে দিয়েন না।
আরে একেবারে বের করে দিচ্ছি না তো, আমার খুব ইচ্ছা আমি তোমাকে ডাক্তার বানাবো আর তোমাকে ইঞ্জিনিয়ার বানাবো। আজকে থেকে তোমরা বাইরে গিয়ে ডাক্তার আর ইঞ্জিনিয়ারের কোর্স করে আসবা।
আচ্ছা শ্বশুর আব্বা। এই চলো ছোট জামাই। দুই বছর পর। শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমি ডাক্তার হয়ে গেছি।
শ্বশুর আব্বা, ও শ্বশুর আব্বা, শ্বশুর আব্বা, আমি আপনার ইঞ্জিনিয়ার জামাই হয়ে গেছি।
বাহ, এই দিনটার জন্য এতদিন অপেক্ষা করতেছিলাম।
কি বড় দুলাভাই আর ছোট দুলাভাই ডাক্তার ইঞ্জিনিয়ার হয়ে গেছে? নিশ্চয়ই এর ভিতরে কিছু ঘাবলা আছে।
আঙ্কেল আঙ্কেল, শুনলাম আপনার বড় জামাই নাকি ডাক্তার জামাই হয়ে গেছে।
হ্যাঁ, আরে আমি তো মাত্র শুনলাম, তোমরা শুনলা কেমনে?
এই রে, দুজনকে রুগী অ্যাক্টিং করতে বলছি, এসে গর্বে শুরু করছে। আমি যে নকল ডাক্তার, এটা কি ধরা পড়ে যাবো? আরে শ্বশুর আব্বা বাদ দিন তো, দেখতেই তো পাচ্ছেন বাচ্চাটার চিকিৎসা দরকার। বলুন তো ডাক্তার হয়ে কি করলাম যদি চিকিৎসাই না করতে পারি?
হ্যাঁ বাবা, ওর চিকিৎসা শুরু করো।
রোগ নিয়ে চিন্তার কোনো দরকার নাই, এই ডাক্তার জামাই থাকতে কোনো ভরসা নাই। আহারে, ডাক্তার জামাই থাকতে ভরসা আছে, ভরসা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে বড় জামাইয়ের সাথে একটা ধান্দা করতে হবে।
আঙ্কেল, শুনলাম আপনার ছোট জামাই নাকি ইঞ্জিনিয়ার জামাই হয়ে গেছে। আমার বাড়িটা একটু দেখতে বলবেন?
আচ্ছা বড় জামাই, তাহলে তুমি এই রুগীটা দেখো, আমি ইঞ্জিনিয়ার জামাইকে নিয়ে ওর বাড়িটা ঠিক করে আসি।
এই ডাক্তার জামাই মতিমতি আমার ভালো লাগতেছে না।
এই ডাক্তার জামাই, তোমার জন্য আমরা নকল রুগীর নাটক করলাম, এবার আমাদের টাকা দাও।
হাই হাই, এখানেও আবার টাকা চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, দিচ্ছি দিচ্ছি, এই নাও।
মাত্র একশো টাকা।
একশো টাকা তো আমি ভিখারি কেউ দেয় না।
এ দুই টাকার অ্যাক্টিং করে আবার বড় বড় কথা, যা ভাগ এখান থেকে।
আমাদেরকে অপমান, দাঁড়াও মজা দেখাচ্ছি।
আর অন্যদিকে ইঞ্জিনিয়ার জামাই দুই বছর কোর্স করার পর সব দায়িত্ব ভালোভাবে পালন করছিল।
কি বড় জামাই, চিকিৎসা দেওয়া শেষ?
হ্যাঁ আঙ্কেল, আপনার বড় জামাই অনেক ভালো। আমরা গরিব বলে আমাদেরকে ফ্রিতে চিকিৎসাও দিয়েছে, আরো বলেছে পাঁচ হাজার টাকাও দিবে।
আমার বড় জামাইকে নিয়ে নিজেকে খুব গর্ভবতী মনে হচ্ছে।
আহারে শ্বশুর আব্বা, গর্ভবতী না গর্ববোধ।
বাবা তুমি কি জানো বড় দুলাভাই কি কিপটামি করছে?
মানে
বড় দুলাভাই এদেরকে ভাড়া করে এনে আবার কিপটামি করতেছিল।
আবার শুরু করেছিস বড় জামাইকে কিপটা প্রমাণ করা? বড় জামাইকে কিপটা প্রমাণ করা বন্ধ কর।
বড় দুলাভাই তোমার কিপটামি প্রমাণ করেই ছাড়বো।